আমাকে অনেকে তনু বলে জানেন, আদর করে তনু বলে।
খোলো
আমার নাম যদিও তনি, অনেকে হচ্ছে যে
খোলো তোমার মোবাইল দাও।
আপনার হচ্ছে যে আমাকে আমাদের গ্রামে অনেকে তনু বলে আদর করে। কিছু দেখাইতেছেই না। এখন তো আমি নিজের হেয়ার স্টাইল নিয়ে বেশি ব্যস্ত। ওকে,
দাও।
সো এই হচ্ছে আমার হেয়ার। বাট আমার এই কার্লটা অনেক কার্ল হলো না, এই কার্লটা কিন্তু থাকবে না, এই কার্লটা আস্তে আস্তে নেমে যাবে, কারণ যেহেতু আমি কোনো ইয়া দেই নাই, মানে কোনো স্প্রে, কোনো হেয়ার স্প্রে আমি যেহেতু ইউজ করি নাই, এই কার্লটা এরকম থাকবে না, এটা আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে, মানে নেমে যাবে, ঠিক আছে?
দাও। মেম্বারের উপর।
এই কার্লটা এরকম থাকবে না, এটা নেমে যাবে। আপু তোমার হাসিটা অনেক মিষ্টি। সীমা কালাম আপু thank you so much, thank you. আপু আমার পারিবারিক খুবই সমস্যা, আমাকে একটু সাহায্য করবেন। উম্মে মাহমুদ আপু। আচ্ছা আপু, আপনার কোনো কিছু বলার থাকলে আমাদের পেজে যে হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেওয়া আছে ওখানে আপনাকে হচ্ছে যে ইয়া করতে হবে, নক করতে হবে, আর অথবা আমাদের মেসেঞ্জারে জানাইতে পারেন, বাট হোয়াটসঅ্যাপে করলে ভালো হয়। কোনো স্প্রে দিব না, because spray হচ্ছে যে স্প্রে দিলে আমার চুলটা এরকমই থাকবে, এজন্য আমি কোনো স্প্রে দিব না, কারণ আমি চাই আমার কালটা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসুক, মানে কালটা আস্তে আস্তে ছেড়ে দিবে, এরকম থাকবে না আর কি। একটু একটু সময় পরেই, চুলটা এখন গরম আছে তো, একটু ঠান্ডা হয়ে গেলেই চুলটা নিচের দিকে নামতে থাকবে। এই এটা আমি আজকে নিয়েছি, তো আমি নিজেকে নিজে ক্রাউন পরাই দিই, কেউ তো আর আমাকে পরাবে না, এই জন্য নিজেকে নিজে পরাই দিতেছি। হ্যাঁ, নুডলস হেয়ার কার্ল লাগছে, কাট। আচ্ছা হ্যাঁ, আচ্ছা হেয়ারে কিউট লাগছে, আচ্ছা thank you Sheikh অনু আপু। হ্যাঁ মনে করেন যে আমি আমার নুডলস লাগায় ঘুরতেছি। আচ্ছা সো আমি এটা আজকে নতুন নিয়েছি এই ক্রাউনটা, আমার হঠাৎ করে খুব শখ হলো আমি একটা ক্রাউন পরবো, এই জন্য আমি এই ক্রাউনটা নিলাম। আচ্ছা সাইফুল ইসলাম রানা লিখছে, আন্টি আমার ভাই মাসুমের জন্য একটা চাকরি খুঁজতেছি, প্লিজ হেল্প করো না, আমি হইছি রিমা, আমরা ঢাকা থাকি। তো আপনি আমাকে আন্টি বললেন কেন, কিভাবে? ওকে, এটাও আমি আজকে নতুন নিয়েছি এন্ড এটাও আমি পরবো এখন। এই এটা একটু পরাই দাও না, এটাও আমি এখন পরবো, এটা একটু পরাই দাও আমাকে। আমি যদিও মানে এই শার্টটা আমার এখন পরা আছে, বাট আমি শার্ট খুলে ফেলবো, খুলে আমি ড্রেস পরবো। এটা একদম গলার সাথে এরকম চাপাই দিও, হ্যাঁ
আচ্ছা লাগাই একবার না।
হুম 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 হ্যাঁ এরকম করে হবে।
হয়েছে।
আচ্ছা।